হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে লুলু মার্কেটে, বাসার জন্য হচ্ছে কিছু টুকিটাকি জিনিসপত্র কিনবো। আর আজকে মিহি সামনে বসেছে, আমাকে বসতে দেয়নি। ও বলছে এখন থেকে সামনে আমি বসবো, তুমি পিছনে বসবে। আর যেহেতু মেয়ে অর্ডার করেছে, ওর কথা তো শুনতেই হবে, যেহেতু মেয়েটা এখন বড় হয়ে যাচ্ছে এই আর কি। আর ও মাথার মধ্যে ওর বাবার ক্যাপ পরেছে। তো যাই হোক, আমাকে হচ্ছে অনেক দিন ধরে অনেক আপুরা আপুদের নামগুলো বলার জন্য রিকোয়েস্ট করছিল, কিন্তু আমি আসলে বলতে পারছি না, কারণ আমি যদি প্রতিদিন নাম বলতে যাই তাহলে আমার ভিডিও সম্বন্ধে আমার কিংবা আমার কোনো রেসিপি সম্বন্ধে কোনো কথা বলতে পারি না, যার কারণে আমি প্রতিদিন নাম বলি না। তো আমি মাঝে মধ্যে নামগুলো বলবো। আমি আজকে অনেকগুলো নাম লিখেছি আপুদের, তো আজকে আমি সবগুলো নাম বলবো। আর আমাকে হচ্ছে একটা ছোট বোন, খুবই ছোট বোন, সে রিকোয়েস্ট করছিল গ্রুপের নামগুলো বলার জন্য, ওদের ভাই বোনদের গ্রুপের, ওগুলো সবগুলো বলবো। তারপরে হচ্ছে আমি এখন প্রথম যে নামটা বলছি, আপুর আইডির নাম হচ্ছে শুল্কা দে। আপু থাকে হচ্ছে কলকাতায়, কলকাতা থেকে আমার ভিডিওগুলো দেখে প্রতিদিন। আপুর একটা টুনটুনি পাখি আছে, টুনটুনি পাখির নাম হচ্ছে সোনাই। আপু হচ্ছে স্কুলে জব করে, জব করে এসে আবার সেলাই কাজ করে। এই ব্যস্ততার মাঝেও আপু আমার ভিডিও দেখে, তারপরে কমেন্ট করে, আমার কাছে তখন খুবই ভালো লাগে। তারপর আমি যখন হচ্ছে হেজাব টিউটোরিয়াল ভিডিও দিয়েছিলাম, তখন আপু আমাকে বলেছে আমি যদি মুসলিম হতাম তাহলে আমি তোমার মতো হেজাব পরতাম। এই কমেন্টটা যে পেয়ে আমি কতটা খুশি হয়েছি আমি আপুকে বলে বোঝাতে পারবো না। আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি এত ব্যস্ততার মাঝেও তুমি চাকরি করো, এরপরে তুমি সেলাই কাজ করো, এরপরও তুমি আমার ভিডিওগুলো দেখো, এটার চেয়ে বড় পাওয়া আমার আর কিছুই নেই। আমার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসার দোয়া রইল। এরপরে হচ্ছে হারুন আফসার আইডি থেকে মাহিন, আপুর হচ্ছে একটা ছেলে আছে, আপু ছেলের নাম হচ্ছে মাহিন। এরপরে হচ্ছে রাখি বিশ্বাস, রাখি আপু তোমার নামটা বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে জানাবে। এরপরে হচ্ছে সাইদা হক, আপু তোমার নামটাও বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাবে। এরপরে হচ্ছে মাজারুল ইসলাম আইডি থেকে মাহিয়া, আপু তোমার নামটাও বললাম, তোমার কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু আমাকে জানাবে। এরপরে হচ্ছে রিফাত সিয়ান আইডি থেকে সাথী, আপুর হচ্ছে একটা ছেলে আছে, ছেলের নাম হচ্ছে রিফাত। তো আজকে যাদের নাম বলেছি আরও কিছু নাম বলবো, আমি লিখেছি, ধীরে ধীরে বলবো আমি ভিডিওর মধ্যে।
এরপরে হচ্ছে আমাকে সাইমা প্রায় অনেক দিন ধরে বলছিল তাদের গ্রুপের ভাই বোনদের নামগুলো বলার জন্য, তো আজকে আমি তাদের নামগুলো বলবো ধীরে ধীরে। এরপরে হচ্ছে আমি এখন যে নামটা বলছি আপুটার নাম হচ্ছে নাজিয়া ইসলাম। নাজিয়া আপু তোমার নামটা বললাম। এরপরে হচ্ছে তিন্নি, তিন্নি আপু তোমার নামটাও বললাম। তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। এরপরে হচ্ছে হুসাইন ওয়াহিদ আইডি থেকে তাকিয়া, তাকিয়া আপু তোমার নামটাও বললাম। এরপরে হচ্ছে সাবা খান আইডি থেকে সাবা আপু বলেছিল আপুর দুইটা ছেলে আছে, ছেলেদের নামগুলো বলার জন্য। একটা ছেলের নাম হচ্ছে লিওন আর একটা ছেলের নাম হচ্ছে লিখন। মাশাআল্লাহ কি মিলিয়ে নাম রেখেছে সাবা আপু, লিওন আর লিখন, দুইটা নামই খুবই সুন্দর। আপু তোমার নাম যেমন সুন্দর তোমার দুইটা ছেলের নামও কিন্তু তেমন সুন্দর। তোমার দুইটা ছেলের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। আমি ভিডিও শ্যুট করার কারণে তেমন শপিং করতে পারছি না, মিহির বাবাই করছে বেশিরভাগ। তো এটা হচ্ছে কাঁঠাল, দেখুন ছোট্ট একটা কাঁঠালের পিস, 200 টাকার কাছাকাছি, 900 পয়সা, বাংলাদেশি টাকায় 180 টাকা, খুবই ছোট। দেশের বাইরে কিন্তু কাঁঠালের দাম কিন্তু অনেক বেশি। এই যে দেখুন 200 টাকার কাছাকাছি ছোট্ট একটা কাঁঠাল। এরপর হচ্ছে আমি আরও দুইটা নাম বলে ফেলি। এমডি মিম, মিম আপু বলেছিল আপুর নামটা বলার জন্য, আপুর নাম হচ্ছে লুসি। এরপর হচ্ছে আবু উসামা আইডি থেকে তারমিনা আক্তার, তারমিনা আপু বলেছিল আপুর ছেলের নাম বলার জন্য উসামা। উসামা নামটা অনেক সুন্দর, আমার একটা রিলেটিভের নাম আছে উসামা, মাশাল্লাহ। তো আমি আজকে যাদের নামগুলো বলেছি সবার কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবে। আর যাদের নামগুলো আমার মিস হয়ে গিয়েছে বা আমি কমেন্ট খুঁজে পাইনি, আমি খুবই দুঃখিত। আর নামগুলো যদি আপনারা নাম শুনতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি অবশ্যই নামগুলো বলবো। আমি যেগুলো পেয়েছি সেগুলোই লিখেছি আর সেগুলোই বলে ফেললাম। এখন হচ্ছে আমি সবগুলো জিনিসের মধ্যে হচ্ছে রেট বসাবো। এরপর হচ্ছে আমি হুইপিং ক্রিম কিনবো। যারা হচ্ছে কেক ডেকোরেশন করতে চান তারা চাইলে লিকুইড হুইপিং ক্রিম দিয়ে কেক ডেকোরেশন করতে পারেন। যারা নতুন তাদের জন্য আমি দেখাচ্ছি যাতে করে একটু সুবিধা হয় চিনতে। এটা হচ্ছে লিকুইড হুইপিং ক্রিম। আবার যদি চান পাউডার দিয়েও কিন্তু করা যায়। এরপরে যদি আপনারা চান একদম রেডিমেড ক্রিম কিনতে সেটাও কিন্তু পাবেন আপনার যে কোনো সুপার শপেই, একদম রেডিমেড আর নজেল সহ কোনো প্রকারের ক্রিম তৈরি ঝামেলা ছাড়াই। এই যে যারা নতুন তাদের জন্য দেখাচ্ছি যাতে একটু সুবিধা হয়। যারা নতুন নতুন কেক ডেকোরেশন করতে চায় কিন্তু ক্রিম তৈরি করতে পারে না, এখানে কিন্তু একদম নজল সহই পাওয়া যায়। তো যাই হোক, এখন হচ্ছে আমি ধীরে ধীরে সাইমাদের ভাই বোনদের গ্রুপের নামগুলো বলে ফেলি। ওদের গ্রুপে হচ্ছে বেশিরভাগ ফার্স্ট কমেন্ট সেকেন্ড কমেন্ট নিয়ে সব সময় মজা করে কমেন্ট করে। আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লাগে। প্রথমে হচ্ছে ওদের ভাইদের নামগুলো বলে ফেলি। প্রথম ভাই হচ্ছে সাইব ভাইয়া, সাইব ভাইয়া থাকে হচ্ছে সৌদি আরবে। এরপরে হচ্ছে সিয়াম ভাইয়া, সিয়াম ভাইয়া থাকে হচ্ছে রাশিয়াতে। এরপরে হচ্ছে ফুরকান ভাইয়া, ফুরকান ভাইয়া থাকে হচ্ছে ওমানে। তিন ভাইদের নাম বলে ফেললাম। এরপর হচ্ছে আরও অনেকগুলো বোন আছে, বোনদের নামগুলো বলবো। সাইমা, সাইমা হচ্ছে নোয়াখালীতে থাকে, মাত্র ক্লাস 7-এ পড়ে সাইমা। এরপরে হচ্ছে অনন্ত, অনন্ত হচ্ছে ক্লাস 9-এ পড়ে, ও হচ্ছে ঢাকাতে থাকে। এরপরে হচ্ছে দীপ অল আইডি থেকে রিপা আপু, রিপা আপু হচ্ছে কয়েকদিন ধরে কমেন্ট করছে না, কারণ রিপা আপু একটু অসুস্থ। রিপা আপু থাকে হচ্ছে দুবাইতে। আপুর জন্য আপনারা সবাই দোয়া করবেন যাতে করে আপু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এরপরে হচ্ছে রিপা আর একটা আছে, ও হচ্ছে আমার ছেলের বউ, ও হচ্ছে আমাকে আদর করে শাশুড়ি মা ডাকে, আমি ওকে বৌমা ডাকি। ও হচ্ছে স্কুল টিচার, প্রাইমারি স্কুলে। আপনারা একটাবার চিন্তা করুন আমি কতটা ভাগ্যবান, আমার ছেলে নেই কিন্তু আমার ছেলের বউ আছে, তাও আবার স্কুল টিচার। তাহলে আপনারা ভেবেই দেখুন আমি কতটা ভাগ্যবান। এরপরে হচ্ছে ওদের গ্রুপের মধ্যে আরও কয়েকজনে সবসময় কমেন্ট করে। তাসকিনা সাদিকা আপু, আপু হচ্ছে মাঝে মধ্যে ওদের গ্রুপের মধ্যে কমেন্ট করে, আমার কাছে তখন খুবই ভালো লাগে। আপু থাকে হচ্ছে ওমানে। এরপর হচ্ছে রুমানা হাসান আপু, রুমানা হাসান আপুও কিন্তু মাঝে মধ্যে কমেন্ট করে ওদের গ্রুপের মধ্যে। এরপরে হচ্ছে রাফা, রাফা থাকে হচ্ছে বাংলাদেশে। রাফাও মাঝে মধ্যে ওদের ভিডিওর মধ্যে সরি ওদের গ্রুপের মধ্যে কমেন্ট করে, তখন খুবই ভালো লাগে। রাফাও কিন্তু খুব সুন্দর করে মজা করে কমেন্ট করে। এরপরে হচ্ছে তুলি, আরও কয়েকজন আছে, আমার এই মুহূর্তে নামগুলো মনে পড়ছে না। আমি হচ্ছে উপরে এসেছি, এখান থেকে হচ্ছে আমি একটা হেজাব কিনবো।
আমরা হচ্ছে বাসার মধ্যে চলে এসেছি। এখন হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই কি কি কিনলাম। এখানে হচ্ছে নিয়েছি চিকেন 3টা, এখানে সাদিয়া কোম্পানির। আমরা সবসময় সাদিয়া কোম্পানির খেয়ে থাকি। এরপরে হচ্ছে মিহি হচ্ছে একটা স্ট্রবেরি মিল্ক নিল। এরপরে এটা হচ্ছে হুইপিং ক্রিম কেক ডেকোরেশন করার জন্য। এরপরে হচ্ছে মিহির ফেভারিট দুধ, মিহি এই দুধটা খুব বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে আমাদের জন্য দুধ নিলাম, এখানে হচ্ছে 4 লিটার আছে। এরপরে হচ্ছে পাউডার নিলাম। এরপরে হচ্ছে কলা। এরপরে হচ্ছে মিহির পছন্দের স্ট্রবেরি। এরপরে হচ্ছে কাঁচামরিচ। এরপরে হচ্ছে পেয়ারা। আর এই ফ্রুটটার নাম হচ্ছে সাম্মাম। এখানে হচ্ছে দুই ধরনের আছে, দুইটা দুই ধরনের। রমজানের সময় কিন্তু সাম্মামটা খুব বেশি খাওয়া হয়, আর এখন যেহেতু গরম আসছে সাম্মামটা অনেক বেশি খাওয়া হবে। আর এটা হচ্ছে প্যারাশুট তেল, নারকেল তেল। এরপরে এটা হচ্ছে সস। এরপরে হচ্ছে আমি বিরিয়ানির মশলা নিলাম দুইটা, একটা হচ্ছে মাটন আর একটা হচ্ছে চিকেন। এরপরে এটা হচ্ছে মিহির জন্য পানি। এরপরে হচ্ছে আটা নিলাম 5 কেজি। এরপর হচ্ছে মিহির বাবার জন্য হচ্ছে খেজুর। মিহির বাবা হচ্ছে এই খেজুরটা খুব বেশি পছন্দ করে, আর এটা কিন্তু খেতে অনেক মজার, একদম বড় বড় এই খেজুরগুলো। তারপরে হচ্ছে নুডলস নিলাম। এরপরে হচ্ছে কমলা নিল মিহির বাবা, টমেটো। এরপরে হচ্ছে কাজু বাদাম। কাজু বাদাম কিন্তু অনেক বেশি দাম, প্রায় 3.5 রিয়ালের উপরে এই বাদামের দাম। এরপর হচ্ছে কাঠবাদাম, প্রায় 3 রিয়ালের কাছাকাছি। এরপরে হচ্ছে আনার।
এরপরে হচ্ছে মিহির বাবার আর হচ্ছে মিহির খুবই ফেভারিট চিপস। ওরা বাবার মেয়ে এই চিপসটা অনেক বেশি পছন্দ করে। এই ছিল আমার টুকিটাকি বাজার, যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিয়েছি। যাই কিন্তু দুই একটার জন্য, কিন্তু হয়ে যায় অনেকগুলো। এটা কিন্তু প্রত্যেক মেয়েদের স্বভাব। এই হেজাবটা নিলাম আমি, শুধু একটাই নিয়েছি। এই কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার কিন্তু অনেকগুলো হেজাব আছে, আমি আপনাদেরকে কয়েকদিন পরে আমার হেজাব কালেকশনগুলো দেখাবো। আর আমি একটা হেজাব খুব বেশি দিন পরি না, কেমন যেন ভালো লাগে না। আশা করছি আমার আজকের ব্লগের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।